আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো 3 মে 2024-এ সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরির নোটিশ নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় যে চাকরির নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমে আছে ভূমি মন্ত্রণালয়ের চাকরি, যেখানে মোট 238 জন নিয়োগ দেওয়া হবে। সবগুলো হচ্ছে সার্ভেয়ার পদে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা এবং কিভাবে আবেদন করবেন সমস্ত বিষয় এখানে উল্লেখ করা রয়েছে। এ সংক্রান্ত আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন এবং সেটা দেখে নিলে খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন এবং বিস্তারিত জানতে পারবেন। তো এরপরে আছে জাতীয় রাজস্ব বোর্ড, যেখানে পদের সংখ্যা 61 জন। তো এখানে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা এবং কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত দেখে নিয়ে আপনারা আবেদন করতে পারেন। এ সম্পর্কিত আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন। এরপর আছে বন অধিদপ্তরের চাকরি, যেখানে পদের সংখ্যা 78 জন, সবগুলো ফরেস্টার হিসেবে 78 জন নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে, বিস্তারিত দেখে নিয়ে আপনারা আবেদন করতে পারছেন। এরপরে আছে বাংলাদেশ পুলিশের চাকরির নোটিশে, যেখানে মোট পদের সংখ্যা 45 জন। এখানে কম্পিউটার অপারেটর, লিপিকার কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী, দপ্তরি এই পদগুলোতে নিয়োগ দেওয়া হবে। তো পদের সংখ্যা, যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপর আছে সিভিল সার্জন ফিরোজপুরের চাকরি, যেখানে মোট 89 জন নিয়োগ দেওয়া হবে। তো বিস্তারিত দেখে নিয়ে আপনারা আবেদন করতে পারছেন। এরপরে আছে সিভিল সার্জন ঝিনাইদহ, যেখানে পদের সংখ্যা 155 জন। এখানে পরিসংখ্যানবিদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, স্বাস্থ্য সহকারীতে 100 মোট 35 জন এবং ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট এই পদগুলোতে মোট 155 জন নিয়োগ দেওয়া হবে। তো আপনারা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। তো এরপরে আছে কর কমিশনার ঢাকা, যেখানে পদের সংখ্যা 102 জন। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন সেগুলো উল্লেখ করা রয়েছে, বিস্তারিত দেখে নিয়ে আপনারা আবেদন করতে পারছেন। এরপরে আছে নৌ পরিবহন অধিদপ্তর, যেখানে 17 জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে সিভিল সার্জন গাজীপুর, যেখানে মোট 56 জন নিয়োগ দেওয়া হবে। ই ট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিট, এখানে মোট 43 জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে সিভিল সার্জন শরীয়তপুর, যেখানে পদের সংখ্যা 47 জন, এখানে 47 জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে রায়গঞ্জ পৌরসভা কার্যালয়, এখানে পদের সংখ্যা 8 জন। এগুলো আপনারা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। তো প্রথম পেজে মোটামুটি এই নোটিশগুলোই ছিল। তো এখানে দ্বিতীয় পৃষ্ঠায় এবং তৃতীয় পৃষ্ঠায় কিন্তু বিস্তারিত রয়েছে। তো আমরা সরাসরি এখন চতুর্থ পৃষ্ঠায় চলে যাব, কারণ চতুর্থ পৃষ্ঠায় আরও কিছু মূল নিয়োগ থাকে। তো এখানে আছে জেলা প্রশাসক লালমনিরহাট, যেখানে পদের সংখ্যা 37 জন। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন সবগুলো উল্লেখ করা রয়েছে, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, যেখানে পদের সংখ্যা 11 জন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপর আছে ঈশ্বরগঞ্জ পৌরসভা, যেখানে পদের সংখ্যা 6 জন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপর আছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, এখানে পদের সংখ্যা 4 জন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপরে আছে মধুমতি ব্যাংক PLC, এখানে পদের সংখ্যা 60 জন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপর আছে জেলা প্রশাসক চুয়াডাঙ্গা, যেখানে মোট 6 জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে জেলা প্রশাসক ঝিনাইদহ, মোট এখানেও 6 জন নিয়োগ দেওয়া হবে। এম গ্রুপে চাকরি, জেলা পরিষদ কার্যালয় মানিকগঞ্জের চাকরি, তারপরে নাসা গ্রুপে চাকরি, পদের সংখ্যা 30 জন। তো মোটামুটি মূল এই নোটিশগুলোই রয়েছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এর অধিকাংশই আমার ভিডিও তৈরি করা রয়েছে, সেগুলো আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। আর আপনারা যদি এমন কোনো চাকরিতে আবেদন করতে আগ্রহী হন অথচ সেটা নিয়ে আমার ভিডিও নাই, তো চাইলে সেটা আপনারা এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, তাহলে সেটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও বানিয়ে আপলোড করে দেবো। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।